আসসালামু আলাইকুম। ৩০ জিবি সবাইকে ফ্রি দিতেছে এরকম একটা লিঙ্ক হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, টেলিগ্রামে আমরা পাইতেছি। আসলে কি স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে ৩০ জিবি ফ্রি দিতেছে? আপনি ৩০ জিবি পাবেন কিনা সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে যে ৩০ জিবি ইন্টারনেট ফ্রি পাবে কিনা। দেখেন এরকম একটা লিঙ্ক সবাইকে দিতেছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনাকে ব্লগার সাইডে নিয়ে যাইতেছে এবং তারপর আরও কিছু লিঙ্ক দিতেছে। আপনি যদি এই লিঙ্কগুলোতে ভুল ক্রমে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সব ধরনের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে, কারণ যে লিঙ্কটা আপনারা ক্লিক করছেন এই লিঙ্কটা সম্পূর্ণ ভুয়া এবং আপনি কোনো রকমের এমবি পাবেন না। ৩০ জিবিতে দূরে থাক, আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আপনার সব ধরনের অ্যাকাউন্ট তারা ডিজেবল করে দিতে পারে, এমনকি পিনকোডগুলো নিয়ে তারা কিন্তু বিকাশ, রকেট বা ব্যাংকিং অ্যাকাউন্টগুলো থেকে টাকা হ্যাক করে নিতে পারে। তো ভুল করেও আপনারা এইসব লিঙ্কে ক্লিক করবেন না, এইসব লোভে বা প্রতারণার ফাঁদে পা দিবে না। যদি আপনি পা দেন তাহলে কিন্তু আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।